নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদের মেয়াদের এক মাস পূর্ণ হয়েছে। প্রথম মাসে অর্জন যেমন আছে, ব্যর্থতার পাল্লাও কম ভারী না। বিতর্কিত বোর্ড কর্তাদের উপস্থিতি যেমন আছে, কমিটি পুনর্গঠনেও নেই মুন্সিয়ানা। অর্জনের খাতায় পাকিস্তান সিরিজ আর কোচ হাথুরুকে ব্যক্তিগত আক্রোশের বলি না করা।
মাহবুব আনাম আপনি তো এই বোর্ড আগের বোর্ড না, সে তো আমি দেখছি আমি যখন খেলছি তখনও সে ক্রিকেট বোর্ডে ছিল। What I want is like some reform.
যে মাহবুব আনামের বিপক্ষে সভাপতি হওয়ার আগে সরব ছিলেন নাজমুল হাসান পাপনের রেখে যাওয়া চেয়ারে বসার পর শেষ এক মাসে সেই গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যানই সব সময় থাকেন ফারুক আহমেদের কাছাকাছি। মাহবুব আনামের আশীর্বাদ পুষ্ট গামিনীও ফিরে এসেছেন বিসিবিতে, যেখানে মনে হয়েছিল ছুটি নেয়া শ্রীলঙ্কান কিউরেটর আর ফিরবেন না। বিসিবির অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে বোর্ড অব ডিরেক্টরসে ফারুক আহমেদকে প্রেসিডেন্ট হিসেবে দেখানো হচ্ছে, অর্থাৎ বিসিবির ওয়েবসাইট আপডেট হয়েছে। এটার আরও একটা প্রমাণ মেলে যখন নিচের দিকে দেখা যায় নাজমুল আবেদিন ফাহিম ডিরেক্টর হিসেবে এই ওয়েবসাইটে আছেন, কিন্তু শঙ্কার ব্যাপার পাশেই খালেদ মাহমুদ সুজনকেও ডিরেক্টর হিসেবে দেখানো হচ্ছে, যেখানে খালেদ মাহমুদ সুজন অলরেডি রিজাইন্ড। পাশাপাশি আরও অনেকে আছেন যারা রিজাইন করেছেন কিংবা তিনটি বোর্ড মিটিংয়ে অংশগ্রহণ না করার কারণে তাদের পদ চলে গিয়েছে, তাদের অনেককেই এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ আপডেট করা হলেও পুরোপুরি আপডেট কিন্তু বিসিবির ওয়েবসাইট হয়নি। এমনকি বিসিবির ওয়েবসাইটে স্ট্যান্ডিং কমিটির ঘরটা একদম ফাঁকা। তার মানে কি কমিটি ভেঙে দেয়া হয়েছে? আর ভেঙেই যদি দেয়া হয় পুনর্গঠন করা হচ্ছে না কেন? এইচপির কার্যক্রম যে চলছে চেয়ারম্যান দুর্জয়কে ছাড়াই, গেম ডেভেলপমেন্ট, ক্রিকঅপস বা টুর্নামেন্ট কমিটির ক্ষেত্রেও একই গল্প। তাই রিফর্মের গল্প করা হলেও প্রশ্ন থেকে যায়, আদৌ রিফর্ম হয়েছে কি, কিংবা এক মাসে পরিকল্পনাই বা কত দূর? এখনও মিরপুর কেন্দ্রিক ক্রিকেট, আঞ্চলিক ক্রিকেট কাঠামো বাস্তবায়নের চেষ্টা কিংবা লোকাল ক্রিকেট নিয়ে দৃশ্যমান পরিকল্পনার কথাও সেভাবে জোরালোভাবে শোনা যায়নি। প্রথম এক মাসে সফলতার জায়গাও আছে। দায়িত্ব নেয়ার দিন 15-র মধ্যেই পাকিস্তানকে সিরিজ হারানো অনেক বড় সাফল্য। ব্যক্তিগত অপছন্দ থাকলেও সাফল্য মেলায় হাথুরু সিংহেকে চাকরিতে বহাল রাখা কিংবা সাকিবের মামলার ইস্যুকে স্মার্টলি হ্যান্ডেল করা নিঃসন্দেহে শেষ এক মাসে ফারুক আহমেদের অনেক বড় অর্জন। পূর্বাচল স্টেডিয়ামে মাঠের ক্রিকেট শুরু করার ঘোষণা দেওয়াও তাই।
যে কোনো সিদ্ধান্তে উপনীত হতে এক মাস একদমই কম সময়। শুরুও হয়েছে অনেকটাই অম্লমধুর। নিশ্চিতভাবেই ফারুক আহমেদ চাইবেন সময় যত গড়াবে পাল্লা দিয়ে অর্জনের পাল্লাও ভারী করতে। তাতে দেশের ক্রিকেটের যেমন লাভ, লাভ ব্যক্তি ফারুক আহমেদেরও। Afnan Piyal, Jamuna sports, Dhaka.